অন্যায় করলে ফল ভোগ করতেই হয়। প্রিয় দর্শক, আজকের গল্প একটি বাস্তব শিক্ষা। অন্যায় করলে ফল ভোগ করতেই হয়। এটা কেবল গল্প নয়, বরং আমাদের জীবনের জন্য গভীর একটি বার্তা। একটি ছোট্ট সুন্দর গ্রাম ছিল। চারপাশে সবুজ ধানক্ষেত, খেজুর গাছ আর সরল সাধারণ মানুষের বসতি। এই গ্রামে দুইজন মানুষ বাস করত। একজনের নাম রহিম। রহিম ছিলেন খুবই সৎ, পরিশ্রমী আর আল্লাহ ভীরু একজন মানুষ। তিনি ছোট্ট একটি দোকান চালাতেন, খুব কষ্ট করে দিন কাটাতেন, কিন্তু কখনো হারাম পথে পা বাড়াতেন না। মানুষ তাকে সম্মান করত, কারণ তার মুখে সব সময় হাসি থাকত আর তার জীবনে সততা ছিল সবচেয়ে বড় সম্পদ। আরেকজনের নাম করিম। করিম ছিল ঠিক বিপরীত। সে ছিল লোভী, ধূর্ত আর অন্যায়ের পথে চলতে অভ্যস্ত। মানুষ তাকে ভয় পেত, কারণ সে সুযোগ পেলেই অন্যের জিনিস আত্মসাৎ করত। করিমের মনে সবসময় একটাই চিন্তা ঘুরপাক খেত, কিভাবে শর্টকাট পথে ধনী হওয়া যায়। একদিন গ্রামের বাজারে এক ব্যবসায়ী এলেন। তার কাছে ছিল একটি টাকার থলে। তিনি বিভিন্ন জায়গা থেকে জিনিসপত্র কিনছিলেন। হঠাৎ অসাবধানতায় থলেটা তার হাত থেকে পড়ে যায়। ব্যবসায়ী হঠাৎ বুঝতে পেরে চিৎকার করে উঠলেন, হায় আল্লাহ, আমার টাকার থলেটা কোথায় গেল? কেউ কি দেখেছ? গ্রামের লোকজন চারদিকে খুঁজতে লাগল, কিন্তু কোথাও থলেটা পাওয়া গেল না। সবাই হতাশ হয়ে ফিরে গেল। কিন্তু ঠিক তখনই করিম চুপি চুপি থলেটা খুঁজে পেল। তার চোখ চকচক করে উঠল। সে ভাবল, আজ আমার ভাগ্য খুলে গেল। এত টাকা দিয়ে আমি জমি কিনব, বড় দোকান বানাবো। এখন আমি হব গ্রামে সবচেয়ে ধনী মানুষ। করিম মনে মনে খুশি হল, কিন্তু একবারও সে ভাবল না এই টাকা কার, আর অন্যের হক নষ্ট করলে আল্লাহ শাস্তি কেমন ভয়াবহ হতে পারে। সেদিনই বাজারে যাচ্ছিল রহিম। পথে সে দেখল কয়েকজন গরিব মানুষ ক্ষুধায় কাতরাচ্ছে। তারা বলল, ভাই, কয়েকদিন হলো আমাদের পেটে ভাত পড়েনি, একটু সাহায্য করুন। রহিমের নিজের অবস্থাও ভালো ছিল না। দোকানের আয় অল্প, সংসার চালানোই কঠিন। তবুও সে ভাবল, যদি আমি আল্লাহর পথে কিছু খরচ করি, আল্লাহ নিশ্চয়ই আমার রিজিকে বরকত দেবেন। সে নিজের সামান্য রোজগারের কিছু টাকা বের করে দিল, খাবার কিনে দিল গরিব মানুষদের। তাদের চোখে পানি এসে গেল। তারা দোয়া করতে লাগল, আল্লাহ, রহিমকে বরকত দাও, তার রিজিক বাড়িয়ে দাও। এদিকে করিম অন্যের টাকায় বড় দোকান খুলল। প্রথমে তার ব্যবসা খুব জমে উঠল। লোকজন বলল, ওহ, করিম তো একেবারে ধনী হয়ে গেল। করিম অহংকার করে বলতো, দেখছ, আমি এখন গ্রামের বড় ব্যবসায়ী, এখন আর কারো সাহায্য লাগবে না। কিন্তু কিছুদিনের মধ্যেই আল্লাহর গজব নেমে এলো। একদিন রাতে হঠাৎ দোকানে আগুন লেগে গেল। মুহূর্তের মধ্যে দোকান পুড়ে ছাই হয়ে গেল। করিম যা কিছু জমিয়েছিল সব শেষ হয়ে গেল। সে পাগলের মতো চিৎকার করতে লাগল, হায় হায়, আমার সব শেষ হয়ে গেল, আমি এখন কি করব? গ্রামের মানুষ চুপচাপ দাঁড়িয়ে রইল। তারা বলল, অন্যায়ের টাকা কখনো স্থায়ী হয় না। আল্লাহ ন্যায়ের বিচারক, তিনি অন্যায়কারীদের ভালোবাসেন না। অন্যদিকে রহিম তার সততা আর সৎকর্মের কারণে ধীরে ধীরে উন্নতি করতে লাগল। সে কখনো মিথ্যা বলতো না, কখনো ঠকাতো না। মানুষ তাকে বিশ্বাস করত। ধীরে ধীরে তার দোকানেও বরকত আসতে শুরু করল। একদিন সে দোকান বন্ধ করে মসজিদে গিয়ে নামাজ পড়ল। নামাজ শেষে হাত তুলে বলল, হে আল্লাহ, তুমি আমাকে হালাল রিজিকে বরকত দাও, আমি যেন সবসময় সততার পথে থাকতে পারি। মানুষ বলল, দেখেছ, সততার কারণে রহিমের জীবনে কত বরকত এসেছে। বন্ধুরা, এ গল্প আমাদের একটি বড় শিক্ষা দেয়। অন্যায়ের টাকা সাময়িক সুখ দিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। সততা, ধৈর্য আর সৎ কাজের ফল দুনিয়াতেও পাওয়া যায়, আর আখিরাতেও আল্লাহ তার পুরস্কার রেখেছেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আল্লাহ অন্যায়কারীদের ভালোবাসেন না। সূরা আলে ইমরান আয়াত সাতান্ন। তাই সবসময় মনে রাখতে হবে, অন্যায় করে যে সুখ পাওয়া যায় তা অল্প সময়ের জন্য, কিন্তু সততা, সৎ কাজ আর আল্লাহ ভীতি মানুষকে দুনিয়ায় শান্তি দেয় এবং আখিরাতে জান্নাতের সুখ এনে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, আজকের গল্পের নামই হল অন্যায় করলে ফল ভোগ করতেই হয়। আসুন আমরা সবাই আল্লাহর ভয় অন্তরে ধারণ করি, সৎ পথে চলি আর অন্যায়ের লোভ থেকে বেঁচে থাকি।